এখানে মানুষ যত শান্তিতে থাকতে পারে, আর কোথাও এত শান্তিতে থাকতে পারে? কত ঘটনা ঘটে অন্য রাজ্যে, আমি চাই না আমার রাজ্যে একটাও ঘটনা ঘটুক, কিন্তু যদি কোনো ঘটনা কোথাও ঘটে আপনারা কি বলেন? বেঙ্গল সেফ নয়। আপনারা আছেন কি করে তাহলে? রোজ রাস্তা অবরোধ করছেন, রোজ কোর্টে যাচ্ছেন, রোজ গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। বেঙ্গল যদি সেফই না হয়।
রাজস্থানে ব্যবসায়ীকে খুন করে যেদিন কলকাতায় চার দুষ্কৃতীর খোঁজ পাওয়া গেল, তার কয়েক ঘন্টার মধ্যেই মুখ্যমন্ত্রী বললেন নিরাপদতম শহর Kolkata. মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য নিরাপদ বলতে চেয়েছেন, কিন্তু বিরোধীরা কটাক্ষ করে বলছেন ঠিকই বলেছেন মুখ্যমন্ত্রী, অপরাধীদের নিরাপদতম শহর Kolkata. বিরোধীদের অভিযোগ, নিরাপদে এখানে আশ্রয় মেলে বলেই ভিন রাজ্যে অপরাধ করে এখানে আশ্রয় নেয় অপরাধীরা।
বিধাননগরের এসপির আবাসনে নাকি ঢুকে গেছিল, আর একটু হলে এসপিকেই ফুটিয়ে দিত। তো যে পুলিশ নিজের এসপির আবাসন, পুলিশ আবাসন বাঁচাতে পারে না, আপনাকে আমাকে বাঁচাবে? নিজের ব্যবস্থা নিজে করুন, হাতে লাঠি ফাটি নিয়ে বাড়িতে রাখুন দু চারটে করে।
বিরোধীরা সাম্প্রতিক অতীতের উদাহরণ টেনে আনছেন। এই বছরের মাঝামাঝি পাটনার এক হাসপাতালে ঢুকে চিকিৎসাধীন এক কয়েদিকে গুলি করে মারে কয়েকজন দুষ্কৃতী। এর কয়েকদিন বাদেই নিউ টাউনে অভিজাত আবাসনে সেই গ্যাংস্টারের খোঁজ মেলে। আনন্দপুর থেকে তাদের গ্রেফতার করা হয়। এই ঘটনা মনে করিয়ে দেয় বছর চারেক আগে পাঞ্জাবের গ্যাংস্টারের ঘটনা। 2021 সালে নিউ টাউনের ওই একই আবাসনে দিনে দুপুরে পুলিশের সঙ্গে গুলির লড়াই হয় গ্যাংস্টারদের। গুলিতে মৃত্যু হয় জয়পাল সিং ভুল্লার এবং জলসির। এই দুটি ঘটনা ছাড়াও একাধিক গ্যাংস্টার আশ্রয় নিচ্ছে নিউ টাউনে। প্রশ্ন উঠছে, অন্য রাজ্যে অপরাধ করে কেন কলকাতায় আশ্রয় নিচ্ছে অপরাধীরা? এখানে কি নিশ্চিন্তে লুকিয়ে থাকার সম্ভাবনা বেশি? এখানে কি পুলিশের চোখে ধুলো দেওয়া অপেক্ষাকৃত সহজ, নাকি অন্য কোনো হিসেবে এখানে রাজনৈতিক আশ্রয়ও মেলে? প্রশ্নগুলি ভাবিয়ে তুলছে কলকাতার বাসিন্দাদের। News time.